এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের জমিনে। তো আমরা এখানে একটা বাড়ি করব, চিন্তা ভাবনা করতেছি আমাদের ছোট ভাইদের জন্য। তো আমরা জায়গা মাপবো, অবশ্য জায়গা মেপে একবারে কমপ্লিট করে আজকে রেখে যাব। আমাদের সাথে থাকবেন। যদি এই আতাল থেকে আমরা ধরি তাহলে ওই যে খেরের শেষ মাথা দেখতে পাচ্ছেন, এই মাথা পর্যন্ত 2 3 4 5 6 7 8 9 11 12 13 14 17 18 19 20 21 22 23 24 26 27। তো এই পর্যন্ত আমাদের।